শুভেচ্ছা স্বাগত নাটোরের পক্ষ থেকে, বাঁশিলার পক্ষ থেকে, নলডাঙ্গার পক্ষ থেকে। দুলু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দুলু ভাই চাই কি, দুলু ভাই চাই কি? এ মার্কা আছে, উন্নয়নের মার্কা, ও সেই মার্কা। এ মার্কা আছে, মার্কা। এ বিসমিল্লাহির রহমানির রহিম রক্ষার মার্কা আছে, এ মসজিদ মাদ্রাসা রক্ষার মার্কা আছে, মেহনতি মানুষের মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে।
আমি বাঁশিলার মানুষের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের নেতা কর্মী যারা এখানে আছেন আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, আমি টাকা পয়সা ধন দৌলত জমিদারির গাড়ি লেখে কোনো কিছু চাই না। আমরা চাই এলাকার মানুষের সহযোগিতা। সহযোগিতা কি টাকা পয়সা দিয়ে না, সহযোগিতা কি বাড়ি ঘর লিখে দিয়ে না, সহযোগিতা চাই ভোটের ঘোষণা যেদিন হবে, ভোটের তারিখ যেদিন হবে, ওই দিন গিয়ে ধানের শীষ মার্কার প্রতীকে ভোট দিতে হবে।
দুলু ভাই ভয় নাই, দুলু ভাই চাই কি?
এটাই হচ্ছে
ওই মার্কা আছে, নাটোরের মার্কা, দুলু ভাইয়ের মার্কা, এই সেই মার্কা, চারিদিকে জড়ছে বলো, এবার ভোটে দেখিয়ে দিব বাঁশিলাতে।
আজকে এই কথাগুলো আপনাদের এই জন্য বললাম যে আপনাদের কাছে খালি মনে করিয়ে দিলাম যে এই রাস্তা করার পর আমাকে এমপির দাঁড়াতে দেয়নি আওয়ামী লীগ, ভোট আসলে আমাকে জেলে ঢোকা দেয়। আট সালে ঢোকা দিল ওয়ান ইলেভেন আলাদা, আমার বউকে দাঁড় করা দিলাম। তারপরে চোদ্দ সালে ভোট হলো না, জেলে ছিলাম। চব্বিশ সালে ঢোকা দিল জেলে। হ্যাঁ, মানে যখনই ভোট আসে আঠারো সালেও জেলে ঢোকা দিল। আঠারো সালে আমার বউ দাঁড়ালো, ঘরতে বাড়াতে দিল না। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, আল্লাহ তাআলা আজকে হয়তোবা একটা ভোটের সুযোগ আসছে, হাসিনার পতন হয়েছে, হাসিনা পালায় চলে গেছে, বাংলাদেশের মানুষ এখন ভোট কেন্দ্রে গিয়ে নির্ভয় ভোট দিতে পারবে। তা আপনাদের কাছে আমার অনুরোধ, ভোট নিরপেক্ষ হবে, কিন্তু বাঁশিলার মানুষের কাছে অনুরোধ, এই আগামী ভোটের উপরে নির্ভর করবে এই বাঁশিলা ভবিষ্যতে আরো বেশি উন্নয়ন হবে না কম উন্নয়ন হবে।
কারণ বাসিলা এই গ্রামকে আমি বহু বহুবার আমি এসেছি। এই বন্যার সময় ডুবে যায় আপনাদের কি কি জিয়ানি গ্রাম, হ্যাঁ জিয়ানি পাড়া, হ্যাঁ ওখানে উন্নয়ন করতে হবে। তারপরে কি আগুন দিলে পুড়ে যায় যে আমার রহিম নওয়াজরা, হ্যাঁ আগুন আগুনের সময় এসে আপনাদেরকে পাশে দাঁড়ালো, আমি আসতে পারিনি। হ্যাঁ বহু বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত ছিল, সেটা আমাদের আওয়ামী লীগের সময়, না আওয়ামী লীগ না, এই এই কত কতটা না আওয়ামী লীগের সময়, যাই হোক, হ্যাঁ সাহায্য সহযোগিতা করে গেছে। আজকে আমি আপনাদের বলতে চাই, এই যে এই যে যে রাস্তাটা, যে যে এদিক দিয়ে যে রাস্তাটা গেছে বেড়িবাঁধ, এটা ওই রাস্তার কথা বলতে সেদিন মিটিং এ আমি খেলা দিনে বলে গেছিলাম, এটা টেন্ডারের ব্যবস্থা হচ্ছে, এটাও আল্লাহর রহমতে আগামী নির্বাচনের আগে আমি চেষ্টা করতেছি, হ্যাঁ এটা টেন্ডার হবে, এটা রাস্তাও পাকা হয়ে যাবে ইনশাআল্লাহ।
নারায়ণ তাকবীর! নাটোরের নেতা আছে, নাটোরের নেতা দুলু ভাইয়ের প্রতীক কি? তারেক জিয়ার প্রতীক কি? খালেদা জিয়ার প্রতীক কি? বাসি জেলার জনগণের প্রতীক কি?
কোন রাস্তাটা? ওইটা ওইটা যতীন্দ্রের মোড় থেকে দেখ এই রাস্তাটা, সিরাজ ভাই আছেন আপনারা, তোমরা তো আমার আমাকে মামুন তোমরা আছো,
আচ্ছা ঠিক আছে ভাই, মামুন ভাই আছে, মামুন ভাইয়ের মাধ্যমে করেছে
অসুবিধা নাই। আমি কথা হচ্ছে আপনাদের যা লাগে আমি ব্যবস্থা করব।
ইনশাআল্লাহ।
আমার উপরে আল্লাহর উপর ভরসা, আল্লাহ আছে উপরে, আমার উপর ভরসা রাখেন। আমি বাসিলার মানুষ, বাসিলার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যা দরকার, এই পনেরো বছর তো আমি আসতে পারিনি, আসতে দেয় নাই। আমি এখনো এমপি হই নাই, এখনো জনপ্রতিনিধি হই নাই।
ঠিক
আজ পঁচিশ বছর যাবৎ কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
ঠিক
এই পঁচিশ বছরের মধ্যে আমি প্রায় জেলেই গেছি আমার জীবনের বেশিরভাগ সময়।
ঠিক।
এই যে রহিম নওয়াজ, এখানে যারা আমার সাথে আছে কেউ নাই, বাদ নাই জেলে যাওয়া। শুধু জেলই না, জীবনটা শেষ করে দিয়েছিল রহিমের মেরে।
বাড়িতে থাকতে পারিনি ভাই
তো আজকে এই জন্য আমি বলতে চাই, অনেক কষ্ট করেছে, আপনারা কষ্ট করেছেন।
সতেরো বছর।
এই যে এই যে এখান থেকে নাটোরে মিছিল হয়, কাশেম চলে যায়, ভয় ভয় পলা বলা যায় কাশেম। হ্যাঁ এই যে চুরি করে যায় তো, হ্যাঁ কিন্তু এই যে চুরি করে কেন যাবে, পালিয়ে যাবে কেন? আরো অনেকে এখানে আছে, হয়তো তারা যেতে পারেনি, কারণ রাস্তার মধ্যে আক্রমণ হবে, আওয়ামী লীগ মারবে। হ্যাঁ অনেক মারছে, এই যে অত্যাচার। হ্যাঁ আমি আপনাদের কাছে একটা ওনার আওয়ামী লীগ যেন কোনোভাবে বাড়াবাড়ি করতে না পারে, এদেরকে প্রতিহত করতে হবে। আওয়ামী লীগের স্থান নাটোরের মাটিতে হবে না।
নলডাঙ্গার মাটিতে হবে না।
আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও।
যে অত্যাচার,
আওয়ামী লীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
এরা যে অত্যাচার করেছে এদের বিচার হতে হবে, এদের নেত্রীর বিচার হবে, আওয়ামী লীগের বিচার হবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, একটাই অনুরোধ, আগামী ভোট পর্যন্ত আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আর কথা দিতে হবে, বাসিলা দুটা কেন্দ্রে ধানের শীষ বিএনপি কে জয়লাভ করাতে হবে। দুই হাত তুলে বলেন, আছে আপনারা? ওয়াদা, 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 ধানের শীষ জয়লাভ করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।